এটা পাবেন পনেরোশো টাকা করে। খুলনার পদ্মার মাছ, এটা খুলনার, তাই তো?
উনি আজকে ঠিকই বলছে।
পদ্মার মাছ। মাছ দেখে নিতে হবে, তাই না?
মাছ অবশ্যই দেখেছি।
একদম ফ্রেশ কন্ডিশনের মাছ। এদিকে পেয়ে যাবেন নশো করে, পাঁচশো থেকে সাতশো গ্রামের
মধু বলা বলা রিঠা এনেছি, রিঠা মাছ এনেছি, রিঠা রিঠা কই বলো বাড়ি
সব রকমের মাছ যে কোনো অনুষ্ঠানে
কি হলো?
খুচরো পাইকারি দরে সরবরাহ করা হয়।
নশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আঠেরোশো টাকা।
ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। এরকম পাঁচ কেজি ছ কেজি সাইজের কাতলা, লোকাল কাতলা পেয়ে যাবেন। জ্যান্ত শিঙি, শিঙির কাটা না মনের কাটা, কোনটাই বেশি জ্বালা? সব দেশি মাছ আজকে দুলালদার কাছে। কেমন সাইজ কত এটা? কেজি পাঁচ সাত হয়ে যাবে, তাই না? এই রিঠা মাছটা,
হ্যাঁ হ্যাঁ,
রিঠা কত, কেটে কত?
কাটা পাঁচশো গোটা।
তোমার মাছের কোয়ালিটি কেমন আমি একটু ভিডিও করে দেখি। সে তো নেবই।
বড় মাছ, বড় মাছ মাত্র আটশো টাকা, আটশো টাকা, পাঁচশো ওজন আটশো টাকা।
কত করে দিচ্ছ আজকে? আটশো টাকা, পাঁচশো গ্রাম না?
বড় বড় মাছ আটশো টাকা।
ভালো মাছটার কন্ডিশন ভালো। এরকম দেশি মাছ থাকে তাই তো সব সময়?
দেশি ট্যাংরা বুঝলি, বড় সাইজ, বুঝলি, বড় সাইজ, এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা, বুঝলি, পাঁচশো টাকা।
চলি। আর এদিকে কত? পাঁচশো না ছশো ইলিশ? গুরজালি কত রে? থাক,
চারশো টাকা ধরা
কাটকি কত বললে? আড়াইশো কত বললে?
আড়াইশো একশো টাকা।
কাজকি কত? আড়াইশো একশো।
আজকে আড়াইশো একশো টাকা।
আর সেই বেলে মাছ, বেলে মাছ কত? চারশো।
বেলে পাঁচশো,
বেলে পাঁচশো।
পাঁচশো থেকে একটু কম হচ্ছে, দশ গ্রাম।
তিনশো দাও না কাটকি।
এ ভেটকি কত? পাঁচশো।
একটু পাঁচশো।
তিনশো টাকা নিয়ে আর ইয়ে অনলাইন বলো।
আর এই যে হচ্ছে আটশো ইলিশ,
পাঁচশো গ্রাম
পাঁচশো গ্রামের সাইজ, পাঁচশো ছশো গ্রামের মধ্যে।
অনলাইন কই?
সমীর কুমার দাস, দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার। সব দেশি মাছ, দেশি মানুষ।
হ্যাঁ, কত হলো আমার?
পাঁচশো টাকা দাও।
হ্যাঁ,
পাঁচশো।
কোনটাই বেশি জ্বালা? সব দেশি মাছ আজকে দুলালদার কাছে। একদম দেশি চিংড়ি,
সলিড মাল, সলিড মাল, ওগুলো না, ওগুলো বারো।
একদম নদীর মাছ,
এই যে এগুলো,
দেশি টেংরামাছ,
এগুলো এগুলো আটশো। দারুণ খেতে, দারুণ দারুণ, কাটলে কাটলে দারুণ বেরোচ্ছে।
ভোলা,
দেও আবার আমি আবার না কইতে পারি না তো।
চিংড়ি চিংড়ি, এদিকে আছে শঙ্কর মাছ, আর অন্যান্য দিনের মতো ইলিশ।
ফাইন মাল বললাম তো।
এই ইলিশটা কত হয়েছে? এক কেজি কত?
একদম সস্তা, হাজার টাকা নয়শো টাকা যে যা বলবে দিয়ে দেবো।
হাজার টাকা, নশো টাকায়।
হ্যাঁ, এটা ছাড়ছ না কেন?
দাঁড়া তো, এটা একবার দেখি। ছাড়, মোটা জিনিস পাবে।
ভালো মাছ,
ছাড়, ছাড়। কত গ্রাম হয়েছে গো?
চারশো ষাট গ্রাম,
দেশি ট্যাংরা কত আজকে?
আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকায়।
এই যে আছে বড়,
এদিকে আছে বড় সাইজের, আটশো টাকায়। মাছের কন্ডিশন কেমন দেখি?
দেখা লাগবে না।
লাফায় কি লাফায়?
হুম? কি দারুণ মাছ বেরিয়েছে, খেতে দারুণ হবে।
রিঠা মাছ, রিঠা মাছ।
রিটা রিটা
এটা
এটা খেতে ভালো লাগে। কেমন সাইজ কত এটা? কেজি পাঁচ সাত হয়ে যাবে তাই না এই রিঠা মাছটা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ
রিঠা কত কেটে কত?
কাটা পাঁচশো, গোটা চারশো।
আচ্ছা, গোটা পাঁচশো, গোটা চারশো, কাটা পাঁচশো।
হ্যাঁ,
ভেটকি কত রে?
ভেটকি ছশো টাকা।
ভেটকি ছশো টাকা। একদম ভেটকি লোকাল। আর খিচুড়ি আছে,
গুরচালি মাছ একদম সুন্দর, হ্যাঁ টাটকা ফ্রেশ গুরচালি মাছ
টিফিন খাই নিয়ে যাবো,
কিছু রাখবো?
চারশো টাকা করে পেয়ে যাবেন।
যাবো কিন্তু। বউ ভালো আছে, বউ আর মেয়ে হেভি ভালো আছে, বউ আর মেয়ে হেভি ভালো।
আর এই হচ্ছে ভাঙড়,
এটা দেশি লোকাল ভাঙড়।
লোকাল ভাঙড় তাই তো?
হ্যাঁ,
কত করে লোকাল ভাঙড়?
কটাতে দেওয়া হবে?
তিনশো সাড়ে তিনশো টাকা কিলো। অর্ডার দিলে আরো কম দামে হয়ে যাবে।
আর আজকে ইলিশ আছে ষোলোশো,
হ্যাঁ,
মাল তো হয়ে যাবে।
রায়দিঘি, রায়দিঘি
রায়দিঘির ইলিশ,
এক কিলো সাইজ।
এক কিলো সাইজ।
ওদিকে আছে, ওদিকে ডায়মন্ড আছে, গুজরাট আছে, আটশো টাকা কিলো।
হ্যাঁ ওদিকেও দেখাবো।
ওদিকে ওদিকে দেখিয়ে দাও।
এদিকে ডায়মন্ড হারবার
হ্যাঁ, ডায়মন্ড, রায় গুজরাট আটশো টাকা কিলো, কিলো সাইজ, এক কিলো দুশো তিনশো।
আটশো আটশো টাকা।
ঠিক আছে,
Joyguru fish centre, Dum Dum cantonment, নতুন বাজার,
এবার ঢুকে যাবো ভিতরে। ওই লেসটা, লেসটাই দিই, লেসটাই দিই।
হেভি লাগে।
নশো গ্রাম ওজন আছে তো ভালো মাছটা।
এই পাতলা করবে না,
না, মোটা না, মোটা না।
হাজার। হ্যাঁ দাদা,
সঙ্গে খাতা ছিল না তো।
খাতাটা আছে রে বাবা, খাতা নিয়ে।